July মাসে কোন কার্ডে কত কেজি পাবেন চাল গম, রেশন তুলতে যাওয়ার আগে দেখে নিন তালিকা। তো চলো বন্ধুরা দেখে নিচ্ছি যে এই মাসে আমরা কত চাল গম করে পেতে চলেছি। তো দেখুন এখানে বলা হচ্ছে দরিদ্র মানুষদের যাতে খাওয়ার কোনো সমস্যা না থাকে তার জন্য রাজ্য তথা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন ব্যবস্থা চালু করা হয়েছে। প্রতি মাসে লক্ষ লক্ষ মানুষ এই রেশন দৌলতে খাদ্যশস্য পান করে। আগে ন্যূনতম মূল্যে পাওয়া গেলেও করোনা কাল থেকে আগামী পাঁচ বছর রেশনে বিনামূল্যে ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে সেই মেয়াদ শেষ হলেও সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। রেশনে মূলত চাল গম পাওয়া যায়, তবে এগুলো ছাড়াও চিনি, সাবান সহ আরো একাধিক দ্রব্য দেওয়া হয়। বর্তমানে পাঁচ ধরনের রেশন কার্ড রয়েছে। প্রতি মাসের শুরুতেই খাদ্য দপ্তরের থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয় কত কেজি করে কি পাওয়া যাবে। জুলাই মাস পড়তেই এ মাসে কোন কার্ডে কত কেজি খাদ্যশস্য পাওয়া যাবে তার তালিকা প্রকাশিত হয়েছে। চলুন সেটাই বিস্তারিতভাবে এবার দেখে নেওয়া যাক। আর K S Y one card থাকলে কি কি রেশন পাওয়া যাবে? রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা থেকে R K S Y one ration কার্ডে হোল্ডারদের এ মাসে জন প্রতি দুই কেজি চাল, তিন কেজি গম দেওয়া হবে। তবে যদি কোনো রেশন দোকানে গম শেষ হয়ে গিয়ে থাকে তাহলে গমের পরিবর্তে সম পরিমাণে চাল দিয়ে দেওয়া হবে, অর্থাৎ গম না থাকলে আপনাদের পাঁচ কেজি করে চালও দেওয়া হবে। এর সাথে বন্ধুরা আপনাদের কাছে যদি R K S Y two ration card থাকে তাহলে আপনারা কি কি পাবেন? রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার অন্তর্গত আর কে এস ওয়াই টু কার্ডে সবচেয়ে কম খাদ্যশস্য দেওয়া হয়। আপনারা যদি এই কার্ড থেকে থাকে তাহলে জুলাই মাসে মাথা পিছু এক কেজি চাল আর এক কেজি গম দেওয়া হবে। তবে এক্ষেত্রে যদি গম না থাকে তাহলে আপনাদের চাল দিয়ে দেওয়া হবে। এবার কথাটি হচ্ছে যে এসপিএইচএইচ ও পিএইচএইচ রেশন কার্ড থাকলে কি কি পাবেন আপনি? খাদ্য দপ্তরের তরফ থেকে যদি আপনাকে স্পেশাল প্রায়োরিটি হাউস হোল্ড ও priority house hold ration card থাকে তাহলে কিছুটা বেশি পরিমাণে রেশন পাওয়া যাবে। জুলাই মাসে এই কার্ডে উপভোক্তাদের তিন কেজি চাল এবং এক কেজি নশো গম দেওয়া হবে। এর সাথে বন্ধুরা যদি সম পরিমাণে আপনাদের কাছে গম না থাকে তাহলে কিন্তু আপনাদের চাল দিয়ে সেই পূরণটা করে দিতে হবে।